Hello everyone, Gyan Jyoti Coaching Center তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি বাসুদেব স্যার। আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে সংস্কৃত বিষয়ের মেজর এবং মাইনরের ক্লাস শুরু করতে চলেছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাডমিশন হতে পারোনি বা আমাদের সাথে যুক্ত হতে চাইছো, তাদের জন্য আমি দুটো নাম্বার বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two, আরেকটি নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করে তোমরা কিন্তু তোমাদের নাম রেজিস্ট্রেশন করে নিতে পারো, কারণ তোমাদের অন্যান্য সাবজেক্টের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আমি চাইছি যে সংস্কৃতের ক্লাসটাও যেন খুব তাড়াতাড়ি শুরু হয়। তো এখানে বলে রাখি, তোমাদের কোর্স ফি খুব সীমিত রাখা হয়েছে, শুধুমাত্র নশো নিরানব্বই টাকা, এবং যার মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ ছটা সাবজেক্ট। তো চলো আর দেরি না করে আমরা আমাদের সংস্কৃত ক্লাস শুরু করে দিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থেকো। Thank you.